এই নেন নেন, আপনার জন্য দেখুন আমি কত টাকার মিষ্টি এনেছিলাম। দশ হাজার টাকার ইলিশ মাছ এনেছিলাম, দশ হাজার টাকার পাঁচ কেজি খাসির মাংস এনেছিলাম। নেন নেন, খান আপনারা এগুলো পেট ভরে খান।
কত কিছু নিয়ে এসেছে এই মা।
কিরে, এত ইলিশ মাছ, এত বড় হাঁড়ি নিয়ে কোথায় যাচ্ছিস?
আজকে জামাই ষষ্ঠী না, তাই আমি শ্বশুর বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, বলে এত মাছ, ইলিশের যা দাম।
হ্যাঁ, এর আগের বার না কিছু নিয়ে যেতে পারিনি দেখে আমার শ্বশুরবাড়ির থেকে শাশুড়ি খুব অপমান করেছিল।
ও
এইবার এইগুলো গিয়ে শাশুড়ির মুখের উপরে দেবো যে নাও খাও, কত খাবা, ইলিশ খাও, এক হাঁড়ি মিষ্টি।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ আসি তাহলে।
না ভালো করেছিস, ভালো করেছিস। হ্যাঁ।
আচ্ছা বন্ধু, আর পারছি না নিয়ে যেতে।
আরে দীপঙ্কর দা, কোথায় যাচ্ছ?
হ্যাঁ এ ভাই, আমি তো শ্বশুরবাড়ি যাচ্ছি।
হাঁড়িতে কি?
হাঁড়িতে মিষ্টি।
আর এগুলো এতগুলো ইলিশ মাছ?
হ্যাঁ
ও আজকে তো জামাই ষষ্ঠী।
হ্যাঁ, যে জামাই ষষ্ঠী, দশ হাজার টাকার ইলিশ মাছ কিনেছি, এক হাঁড়ি মিষ্টি কিনেছি।
ও
কেন জানিস ভাই? এর আগের বার আমি গেছিলাম না ষষ্ঠীতে, আমার শ্বশুরবাড়ির থেকে আমাকে তাড়িয়ে দিয়েছিল।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তাই বলে
আমি কিছু নিয়ে যেতে পারিনি দেখে আমাকে তাড়িয়ে দিয়েছিল, তাই আমি এবার অনেক কিছু নিয়ে যাচ্ছি, বুঝতে পারলি?
তো এইভাবে যাচ্ছ কেন?
তাইলে হ্যাঁ
এগুলো লুকিয়ে নিয়ে যাও, শাশুড়িকে সারপ্রাইজ দাও। আগেরবার তাড়িয়ে দিয়েছিল, এবার দেখো এত কিছু দেখে কি বলে।
হ্যাঁ, কথাটা কিন্তু ঠিকই বলেছিস।
হ্যাঁ তুমি এইভাবে দেখিয়ে নিয়ে যাও না, এগুলো লুকিয়ে নিয়ে যাও, পরে সারপ্রাইজ দেবা।
আমাকে এইবার যেতেই বারণ করে গেছে।
থাক, কিছু মনে করো না, তুমি যাও, এগুলো নিয়ে যাও, সারপ্রাইজ দেবা গিয়ে।
ঠিক আছে, আমি তাহলে ওটাই করি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
ঠিক আছে যাই। ভাইটা কথাটা ঠিকই বলেছে, আমি বরং এগুলো লুকিয়েই নিয়ে যাই, আর নাহলে ওখানে গিয়ে লুকিয়ে তারপরে ডাকি। ইস রে, আমি তো খাসির মাংসই আনতে ভুলে গেছি। পাঁচ হাজার টাকার খাসির মাংস কিনলাম। আমি এক্ষুনি যাই, আগে নিয়ে আসি। খাসির মাংসটাই নিতে ভুলে গেছি। ব্যাং, এত মন ভোলা হলে হয় নাকি? উফ, এই যে খাসির মাংস, এই যে আমি গাড়ির মধ্যে রেখে দিয়েছি কিনে, আর নিতে ভুলে গেছি। ছি, এইবার যাই শাশুড়িকে গিয়ে সব কিছু দেব। আর পারছি না নিতে, উফ হাঁপিয়ে গেছি। কম ওজন, হ্যাঁ কম টাকার জিনিস এনেছি আজকে শ্বশুরবাড়িতে। শাশুড়ি সব জামাই মিলে যা আনতে পারিনি, আমি একাই আজকে সব নিয়ে এসেছি। উফ, এত ভারী। না, আমি বরং এগুলো লুকিয়েই রাখি। ঠিকই বলেছিল, এগুলো লুকিয়ে রেখে তারপর ডাকি, দেখি আমার শাশুড়ি আমাকে কতটা ভালোবাসা দেয়। হ্যাঁ, এই কোয়েল, শাশুড়ি মা কই?
তুমি এত লেট হলো কেন তোমার আসতে?
হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল গো।
হ্যাঁ
তুমি কি জন্য এসছো? তোমাকে আমি আসতে বলেছি? তোমাকে আমি ষষ্ঠীতে বলেছি আসতে?
সে কি,
আবার এসছো তো শুধু হাতে এসছো। আমার আর দুটো জামাই এসছে, কত কি নিয়ে এসছে, আম এনেছে, লিচু এনেছে, মিষ্টি এনেছে, দই এনেছে,
মা তাই বলে তুমি এভাবে অপমান করবা ওকে?
তা কিছু নিয়ে আসেনি, দেখ শুধু হাতেই চলে এসছে। তাহলে কি বলবো?
তোমাকে বলেছিলাম না যে আমি যাব না? হ্যাঁ,
তা তুমিও ষষ্ঠীর দিন আসবা, একটু কিছু নিয়ে আসবা না হাতে করে? তুমি জানো না আমার জামাইবাবুরা কত বড় লোক, কত কিছু নিয়ে আসছে, তুমি জানো না?
আরে ঠিক আছে, ওরা বড় লোক মানুষ, ওরা অনেক কিছু এনেছে, আমি তো নাই গরিব মানুষ, আমার তো আর অত ক্ষমতা নেই ওদের মতো, তাই বলে এইভাবে অপমান করবে?
একশো টাকার মিষ্টিও আনতে হয়।
হ্যাঁ, তো
ওই জন্যই তো তোকে বলেছিলাম যে ভিখারির সাথে বিয়ে করিস না।
তোমাকে বারবার বললাম যে আমাকে তুমি জোর করো না। তোমার মা তো বাড়ির থেকেই বলে এসেছিল যে ওকে দীপঙ্করকে যেন নিয়ে যাবি না ষষ্ঠীতে। আমি শুনিনি ভেবেছো? আমি সব জানতাম, তুমি খালি জোর করেছো তোমার কথা রাখার জন্য, শুধুমাত্র আমার বউয়ের কথা রাখার জন্য আমি আজকে আপনার বাড়িতে এসেছি, নাহলে কোনোদিন আসতাম না।
তোমাকে আসতে কে বলেছে? তোমাকে তো আমি আসতে বলিনি। আমি তো বলেছি যে তুই একা আসবি, ওকে নিয়ে আসবি না।
দেখেছো, আমি ভেবেছিলাম,
আবার
ও মা ঠিক আছে, এসেছে যখন ছাড়ো না,
না শুধু হাতে কিছু নিয়ে এসছে, এটা আবার যদি কিছু নিয়ে আসতো তাহলে আবার আমার মনটা একটু ইয়ে হতো।
দেখেছো আমি তোমাকে বলেছিলাম, আমি ভেবেছিলাম
থাক না, ঠিক আছে
তাহলে ওরা কত কি নিয়ে আসলো আর ও শুধু হাতে চলে আসলো।
হয়তো আমি ভেবেছিলাম এবার হয়তো তোমার মা একটুখানি গেলে আমার সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু দেখো কোনো দিন আজ পর্যন্ত আমার সাথে ভালো ব্যবহার করলো না। কারণ কি জানো? কারণ আমি গরিব, আমার অতটা সামর্থ্য নেই যে আমি শ্বশুরবাড়িতে অনেক অনেক জিনিস নিয়ে আসবো, বুঝতে পারলা? আর যারা অনেক অনেক জিনিস নিয়ে আসে তাদেরই ভালোবাসাটা সবসময় আগে থাকে। এটাই হয় যাদের বাড়িতে তিনটে চারটে দুটো জামাই থাকে না, যেই জামাইটা একটুখানি বেশি টাকা খরচা করে, বেশি দেয়, তারই মূল্য থাকে শ্বশুরবাড়িতে, আর বাকি জামাইদের থাকে না। বুঝতে পারলা? ঠিক
ঠিক আছে, তুমি
জানো তো সবই, তাহলে আবার খালি হাতে চলে এসছো।
আছে শাশুড়ি মা, ঠিক আছে শাশুড়ি মা, আমার ভুল হয়ে গেছে খালি হাতে আসাটা, বুঝতে পারলেন? তবে আমি চলে যাচ্ছি,
ঠিক আছে, না না যেও না, তুমি দুটো খেয়ে যাও।
থাক, আমাকে আর আটকিও না।
ও মা বলো ওকে,
না যাক, চলে যাক, যাও যাও, তুমি যাও যাও চলে যাও।
তবে যাওয়ার আগে,
তুমি
তবে শাশুড়ি মা, আমি যাওয়ার আগে আপনাকে কিছু বলে যেতে চাই। আপনি কি ভেবেছিলেন আমি আপনার বাড়িতে এসেছি খালি হাতে, কিছুই আনিনি? এই নেন নেন, আপনার জন্য দেখুন আমি কত টাকার মিষ্টি এনেছিলাম। আর কি ভেবেছেন আপনি? হ্যাঁ দেখুন, দশ হাজার টাকার ইলিশ মাছ এনেছিলাম, দশ হাজার টাকার। খেয়েছেন কোনোদিন?
দেখেছো, আমি এর জন্য তোমাকে বললাম যে ওকে অপমান করো না।
আর দেখুন
দেখেছো তুমি কত কিছু নিয়ে এসছে ও?
তা তুই তো আমাকে বলবি যে এত কিছু ও নিয়েছে, তা আমি এত অপমান করছি তো বলছো না তো কিছু।
তা আমি জানি না কি ও, আমি কি জানি না কি ও? দেখো মা, আবার
দেখুন, আমি পাঁচ কেজি খাসির মাংস এনেছিলাম। নেন নেন, খান আপনারা এগুলো, পেট ভরে খান।
এই দেখো মা,
কত কিছু নিয়ে এসেছে এই মা।
বাবা এসো, বাবা এসো, বাবা বাবা এসো বাবা,
আটকাও।
এই নাও।
আমি জানি না তুমি এত কিছু নিয়ে এসো, তুমি তো বলবা যে আমি এত কিছু নিয়ে আসছি।
এই নাও, রুই মাছ এনেছিলাম তোমাদের জন্য।
এসো বাবা এসো, এসো এসো।
না না, আমি যাব না।
আমি যা, তুমি তো বলবা যে আমি এত কিছু তোমার জন্য নিয়ে আসছি, তুমি তো এত কিছু নিয়ে এসো, তা তো বলছো না কিছু, এত অপমান করছি।
তুমি আসো আসো, ঘরে আসো, ঘরে আসো।
চলো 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 বাবা মা, চলো চলো
কি হবে আর এখন ডেকে? হ্যাঁ, এটাই তো বাস্তব। যে টাকা পয়সা খরচা করতে পারে, শুধু শ্বশুর বাড়ি কেন, এই দুনিয়া, এই সমাজ সবাই তার মূল্য দেয়, বুঝলা?
চলো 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 বাবা মা, শোনা মা, চলো।
আর যা যে টাকা পয়সা খরচা করতে পারে না তার মূল্য কেউ দেয় না, মানে গরিব মানুষকে কেউ ভালোবাসে না, ঠিক
আমি বুঝতে পারিনি বাবা,
মা, ঘামটা
আছে?
চলো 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 বাবা,
মুছিয়ে দাও একটু।
না
না না, চলো চলো, আসো আসো আসো
চলো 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 বাবা মা, শোনা মা, চলো চলো বাবা মা, চলো চলো
হ্যাঁ না, ছেড়ে দেন, না আমি যাব না,
চলো চলো আসো, রাগ করো না, আসো
চলো।
না আমি যাব না,
না,
অত রাগ করে না, আমি বুঝতে পারিনি বাবা তুমি এত কিছু নিয়ে এসছো, আমি বুঝতে পারিনি। চলো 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 চলো, ওরা নিয়ে এসছে, তুমি আনুনি, ওই জন্য আমি বলছি।
না আমি যাব না, ছাড়ুন।
চলো
চলো চলো।
না আমি যাব না বলেছি, যাব না।
চলো, আমি বুঝতে পারিনি বলো, আমি বুঝতে পারিনি তুমি এত কিছু নিয়ে এসছো।
ওরে বাবা, এত কিছু! দীপঙ্কর, তুমি নিয়ে এসছো কত দামি দামি জিনিস। মা কত দামি ইলিশ মাছ নিয়ে এসছো, তুমি এত অপমান কেন করছো ওকে?
আরে
আরে ও তো বলবে যে আমি এত কিছু এনেছি।
এত দামি জিনিস আনার পরেও আমার কোনো মূল্য নেই এই বাড়িতে।
ভাই চলো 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 ভাই, চলো চলো ঘরে চলো,
চলো চলো
না আমি যাব না, না।
ঘরে চলো ভাই, ঘরে চলো চলো চলো। বাবা কত দামি জিনিস নিয়ে এসেছে, খাসির মাংস,
চলো বাবা মা, শোনা মা, চলো চলো
আরে আমি কেন, আমার মতো এরকম অনেক জামাই আছে যারা শ্বশুর বাড়ির ভালোবাসা পায় না, শুধুমাত্র শ্বশুর বাড়িতে কিছু নিয়ে যেতে পারে না দেখে তাই, বুঝতে পারলা?
ইলিশ মাছ। চল না ভাই, চল চলো চলো ভাই চলো।
চলো চলো বাবা মা, শোনা মা,
মা তোমার অপমান করা ঠিক হয়নি মা, ও কত কিছু নিয়ে এসছে।
শোনো একটা কথা বলি, আমি তো আপনার জামাই, হয়তো আজকে আমার কাছে সামর্থ্য নাই থাকতে পারে, তাই হয়তো কিছু নাও আনতে পারি, কিন্তু আপনি এটা কখনো খেয়াল করে দেখেছেন যে আপনার মেয়েকে আমি কষ্ট দিয়েছি কিনা, ওকে কতটা সুখে রেখেছি? হ্যাঁ, কখনো তো এটা ভাবেন না।
আমি বুঝতে পারিনি বাবা, চলো চলো।
সব সময় খালি আমাকে অপমানই করেন, ছোট করেন।
এবার তুমি বছরকার দিন এসো, কিছু হাতে খালি হাতে এসো, আর তোমাকে তো আমি বলেই আসিনি, তার জন্য আমি চলো চলো চলো
হ্যাঁ, বছরকারের দিন কোনো জামাই তার শ্বশুরবাড়িতে খালি হাতে যায় না, তবু জামাইরা নাম পায় না, বুঝতে পারলা?
চলো চলো ভাই চলো, রাগ করো না, রাগ করো না, রাগ করো না, চলো
প্রত্যেকটা
চলো চলো
চলো
জামাই শ্বশুরবাড়ির জন্য এত করে, তবুও নাম পায় না। আর আজকে এই ষষ্ঠীর দিন আমাকে এত অপমান করলা, আমি আর যাবো না কোয়েল, তুমি থাকো,
চলো ভাই চলো। বড় মাছ,
চলো চলো,
তোমরা এগুলো খাও, ঠিক আছে?
আসো না, এত বড় মাছ, এত বড় মাছ আমি
চলো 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 চলো।
না আজকে যদি আমি যাই সমস্ত বাকি জামাইরা আমার উপরে রাগ করবে, আমাকে ক্ষমা
কখনো দেখিনি। ওরে বাবা, কি
না না
করবেন,
এত মাছ নিয়ে এসছে।
না, রাগ করো না
এসো এসো এসো,
আমি আসতে পারবো না।
বাবা মা, শোনা মা, চলো চলো
যেও না ভাই, যেও
না
চলো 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 চলো
না ভাই, যেও না, এসো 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 এসো, যেও না, যেও না ভাই, যেও না,
না ছেড়ে দাও,
চলো বাবা মা, শোনা মা, চলো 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 বাবা মা, চলো চলো চলো
যেও না, যেও না, এসো।
খালি আমাকে এত করে জোর করলা দেখে যাচ্ছি,
চলো,
ঠিক আছে চলো।
নাহলে আমি কখনো যেতাম না আজকে।
বেশ চলো
তুমি এরকম ভাবে ফেলার কি দরকার? তুমি মায়ের হাতে দিতে মা তাই খুশি হয়ে যেত।
হ্যাঁ খুশি হতো, যেই অপমানটা করলো। ছাড়ো চলো বাড়ি যাবো আমি, তাড়াতাড়ি করো।
চলো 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 চলো। ও মা চলো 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 চলো, আসো আসো মা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
চল চল।
মা কত কিছু নিয়ে এসেছে, তাও এত কিছু নিয়ে এসেছে, তুমি তাও অপমান করছো মা। মা তুমি দেখবা তো কি নিয়ে এসেছে,
আরে আমি কি জানি যে এত কিছু নিয়ে এসেছে, তাহলে কি আমি বলতাম বল?
তোমার তো দেখা দরকার ছিল মা, বলো, তোমার তো দেখা দরকার ছিল কত দামি দামি জিনিস নিয়ে এসেছে বলো।
ও তো খালি হাতে আসে, তার জন্য আমি তো বলেছি।
হুম, সেগুলো কিন্তু সেই স্বাদ।
তা তুই আবার মিষ্টিগুলো খেয়েও নিচ্ছিস?
তো খাওয়ার জন্য তো নিয়ে এসছে, মা জানে না, মা
খাওয়ার জন্য নিয়ে এসে মা কিভাবে অপমান করলো বলতো আমার বরকে, আর তুই খেয়ে নিচ্ছিস?
মা তো মা
তোর বরের থেকে আমার বর বেশি জিনিস এনেছে, দেখেছিস তো তুই?
আরে আমি কি জানি যে এত কিছু নিয়ে এসেছে, তাহলে কি আমি বলতাম বল?
দেখ কত মাছ নিয়ে এসছে, দেখেছিস? এত ইলিশ মাছ দেখেছিস কোনোদিন? দেখ আমার বর কত কিছু নিয়ে এসছে, আর মা শুধু শুধু আমার বরকে অপমান করে। গত বছর ষষ্ঠীর দিনও আমার বরকে অপমান করলো, এই বছর ষষ্ঠীর দিনও আমার বরকে অপমান করলো। তাহলে আমাকেই বা বলার কি দরকার? ওকে বলে না জামাই ষষ্ঠীর দিন জামাইকে যদি নিমন্ত্রণ না করে।
মা এত মাছ কখনো দেখেছো তুমি? দেখো দেখো, কখনো অপমান করবে না ওকে, বুঝতে পেরেছো?
আরে আমি বুঝতেই পারিনি যে ও এত কিছু নিয়ে এসেছে। ও তো বলবে আমাকে যে এত কিছু আমি এনেছি।
তুমি তুমি কোনোদিন ইলিশ মাছ খেয়েছো? দেখো কোনোদিন চোখে দেখেছো মা? দেখো
ও তো খালি হাতে এসেছে, আমি ভাবছি কিছুই নিয়ে আসেনি।
তুমি আর কখনো ভুল করে ওকে অপমান করবে না।
তার
কি গো কোয়েল, একটুখানি ঠান্ডা জল চাইলাম, সেটা না দিয়ে আগেই এই সমস্ত জিনিসগুলো তুলতে চলে আসলাম।
হ্যাঁ
বাহ,
ও মা জলটা দাও না না ওকে।
মা যাও মা, জলটা দাও।
হ্যাঁ
চলো বাবা মা, শোনা মা, চলো চলো।
ও ও যত্ন নাও মা। ও
থাক
আমি তো বুঝতে পারিনি বাবা তুমি এত কিছু নিয়ে এসো।
মা, ও মা, ফ্রিজে ফ্রিজে ফল আছে
চলো বাবা,
থাক, আপনাকে দিতে
মা, মা কেটে
চলো চলো
হবে না।
দাও মা।
চলো চলো বাবা মা, চলো।
চলো মা, ফলগুলো কেটে দেবো, চলো মা, চলো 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 ভাই চলো।
আমি বুঝতে পারি, চলো আম টাম কেটে দেবো, চলো ফল টল মিষ্টি দই সব আছে, সব কিছু খাবে, চলো চলো চলো।
চলো।